কালিয়াকৈর সাব রেজিস্ট্রার অফিসে শতবর্ষী একটা মা বসে আছে দলিল সম্পাদন করার জন্য। দীর্ঘ লাইন, গতকালকের ভিডিও এটা। আহারে মানুষের দুর্ভোগ, আহারে মানুষের ভোগান্তি। এই ভোগান্তি কে দেখবে, কে এই সমাধান করবে, সেটা কিন্তু আমাদের জানা নাই, সেটা দেখারও কোনো মানুষ নাই। মানুষ জানালা দিয়ে দেখতেছে যে তার সিরিয়াল আসে কিনা। একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে একজন অসুস্থ বাবা। কালিয়াকৈর সাব রেজিস্ট্রার অফিসের কোনো স্থায়ী সাব রেজিস্ট্রার নাই, এখানে ভাড়া করে আনা হয় অন্য জায়গা থেকে। একজন মা তৃষ্ণা নিবারণ করছে কলের পানি দিয়ে, একজন বাচ্চা ঘুমিয়ে আছে মায়ের কোলে, কাজ শেষ হচ্ছে না, সকাল থেকে দীর্ঘ লাইন। কেউ জানালা দিয়ে দেখার চেষ্টা করছে কখন সাব রেজিস্ট্রার সাহেব বসবে, কখন আমার ডাকটা পড়বে। কেউ কেউ একটু দেয়ালে হেলান দিয়ে বসে আছে, কেউ লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ একটু বাদাম ঝালমুড়ি খেয়ে ক্ষুধা নিবারণ করার চেষ্টা করতেছে। কারণ এখানে বসার খাওয়ার কোনো ব্যবস্থা নাই। একটা সরকারি অফিস, এত মানুষের ভিড়, এইখানে একটা চেয়ার নাই, একটা টেবিল নাই, কিচ্ছু নাই, মানুষের ভোগান্তির শেষ নাই। দলিল গত সপ্তাহের দলিল সম্পাদন করার জন্য আসছি। একজন মা তার বাচ্চাকে টিবল, এই টিবলটাই শেষ সম্বল, এখানে টিবল ছাড়া আর কিচ্ছু নাই। এই টিবলটা থেকে একটু পানি আঁচল দিয়ে খাওয়াচ্ছে, চোল দিয়ে চলে চলে খাওয়াচ্ছে, চোল দিয়ে হাত দিয়ে খাওয়াচ্ছে। একটা গ্লাস পর্যন্ত এখানে নাই, সরকারিভাবে একটা গ্লাসও এখানে রাখা হয় নাই মানুষের পানি খাওয়ানোর জন্য। মা তার হাত দিয়ে শিশুকে পানি খাইয়ে দিচ্ছে, সে দৃশ্য আপনারা দেখলেন। কথা হলো, কালিয়াকৈর সাব রেজিস্ট্রার অফিসে কবে একজন স্থায়ী সাব রেজিস্ট্রার নিয়োগ পাবে, কবে এই কালিয়াকৈরবাসীর দুর্ভোগ শেষ হবে, সেটা আমার জানা নাই। মাননীয় জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ভূমি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন, আপনার আপনার কেউ করজোড়ে অনুরোধ করছি একটা স্থায়ী ব্যবস্থা করেন। কালিয়াকৈরবাসীর এই ভোগান্তি আপনারা দূর করেন। মানুষের ভোগান্তি এখানে না আসলে, নিজ চোখে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে মানুষ কতটা ভোগান্তিতে আছে, কতটা কষ্টে আছে। মানুষ হয়তো আজকে একটু ভিড় কমে আসছে আস্তে আস্তে। আমরাও আমাদের পারিবারিক কাজে গিয়েছিলাম, একটা চেয়ার পাইছে, এই ভাগ্য ভাগ্যক্রমে এই বাচ্চাটা বসে আছে। এই কাকা হয়তো একটা চেয়ার কোনো জায়গা থেকে জোগাড় করে বসতে পারছে কাকিকে সাথে নিয়ে। মানুষ আছে এইখানে কিন্তু খুব একটা ভালো নাই। মানুষের ভোগান্তি আপনারা দেখুন, বিভিন্ন চ্যানেলে এইগুলা তুলে ধরা দরকার। বিভিন্ন সাংবাদিক ভাইদের উচিত আপনারা এই বিষয়গুলো তুলে ধরেন। এই বিষয়গুলো তুলে ধরলে মানুষের ভোগান্তি কমবে। মানুষের পাশে থাকেন, মানুষ কষ্ট করতেছে সেই জিনিসটা তুলে ধরেন। এক ভাই কিন্তু কাজ সম্পাদন করে খুব হাসি খুশিভাবে বের হচ্ছে যে তিনি মনে হয় সোনার হরিণটা হাতে পাইছে। দশ পনেরো দিন অপেক্ষায় থাকার পর একটা দলিল সম্পাদন করা অনেক ভাগ্যের ব্যাপার, অনেক সৌভাগ্যের বিষয়, এটাই আমি বলবো। অবশেষে আমাদের কাজটাও সন্ধ্যার আগে আগে শেষ হয়েছে গতকাল। এই কারণে মাননীয় যিনি সাব রেজিস্ট্রার আছেন আর কি, বর্তমানে মাঝে মাঝে আসেন সপ্তাহে দু একদিন, তাকে একটা ধন্যবাদ দিলাম পর্দার বাইরে থেকে আর কি ধন্যবাদ দিলাম, কারণ আমরাও কিন্তু পনেরো বিশ দিন ভোগান্তির পরে কাজটা সম্পাদন করতে পারছি। কমেন্ট করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই।